এটা বুঝো নাকি?
আকাইম্মা
আকাম্মা বাদাম্মা
আকাইম্মা বাদাইম্মা।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লন্ডনের মাটিতে মাটির চুলায় রান্না করা আসলেই একটা স্বপ্ন, কারণ এখানে তো আর মাটির চুলা পাওয়া যায় না। তো রত্না ভাবির বাসায় রত্না ভাবি এবং মতিন ভাই তাদের উদ্যোগে একটি চড়ুই পাতির আয়োজন করা হয়েছিল এবং সেখানে আমাকে ইনভাইট করা হয়েছিল। তো আমি এই প্রথম এইরকম চড়ুইভাতিতে এসেছি। এত ভালো লেগেছিল যে বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর একটা আয়োজন ছিল ভাবিদের। তো ভাবি তার ফ্রেন্ড সার্কেল আরও অনেককে ইনভাইট করেছিল, যেহেতু একটা চড়ুইভাতির প্রোগ্রাম, আর চড়ুইভাতিতে যত মানুষ হবে ততই ভালো লাগবে। তো ভাবির মা ছিল, শাশুড়ি ছিল এবং আরও যারা ছিল অনেকেই হেল্প করেছে এখানে Rannabanna করাতে। তো ভাবি এখানে গরুর মাংস রান্না করেছিল আর খিচুড়ি, মানে কি বলবো, অসম্ভব অসম্ভব মজা ছিল। আর যারা আমরা গেস্ট এসেছিলাম সবাইকে একটা করে ডিশ এনে আনতে বলেছিল, মানে যে কোনো একটা রান্না। তো আমি এখানে নিয়ে গিয়েছিলাম প্যাটিস, পুডিং। তো এই যে সবাই চলে এসেছে, রান্না স্টার্ট হয়ে গিয়েছে। তো এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে গরুর মাংস রান্না করার জন্য।
এটা দুটো পানি, ও পানি আছে, লাগিয়ে গেছে।
লাগবে তো এগুলার আগুন জোরে, এখন একটু কমাই তো অসুবিধা নেই।
না না, ওইটা না, ওইটা না,
এখন পানি দিছেন?
কোনটাতে? আর একটু পানি আন্টি, কোনটা কোনটা?
দিবে দিবে, শোনা।
না, ঠান্ডা পানি দিয়ে না। এই রত্ন বাবু, গরম পানি আনেন,
গরম পানি আনতেছি তো, আমি বারে বারে করতেছি। এই রতরাপু, আগুন এখন বেশি দিও না, একটু কম কম
আগুন কম
সে তো আপনার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবার ছোঁয়া, সবার ছোঁয়ায় গরুর মাংসের তরকারি আজকে সেরকম হবে।
কি আজকে কি করতেছি আমরা?
দেন, ডাকনা দেন।
করতেছি কিন্তু আন্টি যারা যারা খেতে চান চলে আসেন রত্না ভাবির বাসায়, অ্যাড্রেস দেওয়া হবে না।
হ্যাঁ, লন্ডনে। কোন কি আজকে আমরা এখানে কি করতেছি?
তামান্নার হাতের স্পেশাল খিচুড়ি।
খিচুড়ি
হ্যাঁ, অযথা মিথ্যা কথা কইেন না।
খেলে তোমাদের যে খাবে সে অজ্ঞান অজ্ঞান হয়ে যাবে,
যে খাবে সে হচ্ছে টয়লেটে যাবে। না, পুরো রান্নাটা ভাইয়ার ক্রেডিট,
না না,
যে খাবে সে অজ্ঞান হয়ে যাবে।
যাও এবার একবারে।
তো সবাই খুব এনজয় করছি আমরা। আসলে প্রবাস জীবন, আমরা কিন্তু কাজ করতে করতে সবাই হাঁপিয়ে উঠি, কারণ আমাদের জীবনটা মেশিনের মতো চলে। সকালে ঘুম থেকে উঠো, সারা দিন কাজ কাজ, এই কাজ সেই কাজ, কাজের কোনো শেষ নাই। তো কাজ করতে করতে যখন হাঁপিয়ে উঠি তখন এরকম কোনো প্রোগ্রামে যেতে পারলে নিজেকে খুবই হ্যাপি মনে হয়, ভালো লাগে। আর যে বললাম যে মাটির চুলায় রান্না করা একটা মানে কি বলবো, খুবই ভেরি ডিফিকাল্ট। বাংলা ইংলিশ বলে ফেললাম, মানে খুবই ডিফিকাল্ট রান্না করা।
এই যে আমার মেয়েরা রান্না করছে, এক পাতিলা এক হাঁড়ি গরুর মাংস রান্না করে ফেললো।
এই যে আমি রান্না করছি, আমার এত ভালো লাগছিল,
যারা যারা খেতে চাও চলে আসো, ঝাল বেশি হলে
যারা যারা খেতে চাও চলে আসো।
কারণ অনেক বছর পর বাংলাদেশে যখন ছিলাম তখন যখন গ্রামে যেতাম, নানু রান্না করতো, নানুর পাশে বসে থাকতাম, চুলায় কি বলে লাকড়ি দিতাম।
কিছু করার নেই।
তো নানু বলতো সাবধান, কাপড়ে লেগে যাবে। তো এখানেও ভাইয়ারা বলছে ভাবি সাবধান, কাপড়ে লেগে গেলে খবর আছে। তো সাবধানেই না করছিলাম। আসলে এখানে এত মিউজিক ছিল যে আমাকে ভয়েস রেকর্ড করে দিতে হচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগে করেছিলাম, আর এই এডিট করব করব করে করা হচ্ছিল না, আসলে সময়ই পাচ্ছিলাম না। এর মধ্যে বাংলাদেশ থেকে ঘুরে আসলাম, তারপর আজকে একটু সময় পেলাম এডিট করার জন্য। আসলে এই ধরনের প্রোগ্রাম লন্ডনের বুকে করাটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার একার পক্ষে। সবার সাপোর্ট এবং সহযোগিতাই কিন্তু এইসব প্রোগ্রামগুলোকে সুন্দর হয়ে ওঠে। তো মতিন ভাই এবং ভাবি যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, অসংখ্য ধন্যবাদ। এই ধরনের একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে এবং আমরা সবাই মিলে অনেক অনেক এনজয় করেছি।
ভাবি খাবার পেয়েছেন, আপনার অনুভূতি বলেন। এই মিয়া, খাবার পেয়েছেন?
অনেকক্ষণ কিউতে দাঁড়ানোর পরে খাবার পেয়েছে।
ভীষণ ভালো লাগছে, খাবার খুবই মজা, খুবই টেস্টি, একদম বাংলাদেশের ফিলিং।
এখনো খাওয়াইনি কিন্তু, এখনো কিন্তু খাইনি।
কালারই বলে দিচ্ছে
আমার বউ কই রে? খাইতেছ না তুমি?
ভাইয়া। না না, অল্প দিন, অল্প দিন, আর দিন না, দিন না।
হ্যাঁ আচ্ছা তুমি পরে আবার তাহলে
সে চেয়ার ধরে রাখছে, চেয়ার।
এটা কার? আমি প্লেট ধরতে পারবো
মাংস আলু মেরে দেন, আলু দেন,
এই যে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছি। বলো, ক্ষুধা লাগছে বেশি? না
প্লেট নিয়ে অনেকক্ষণ ধরে লাইনে।
কইলাম না।
না,
আর কম দিব নাকি বেশি দেয়? আরেকটু দেই
না না ভাই, আমরা
দেন।
আজিতা শানি কি উপরে?
আর দিন, বেশি হয়ে গেছে।
আরেকটু কম একটু দেন ভাইয়া।
আরো কম দেন।
লবণ লাগবে।
Don't worry. আরে কি লবণ লাগে রোজা, হে লবণ বেশি খাই দেখে আরেকজনে খাইবো নাকি?
এটার মধ্যে মাংস দেন।
না, যে ভাই হোক,
ভাইয়া লাড়াটা ভালো করে দেন, লাড়াটা ভালো করে দেন, নাহলে লবণ বেশি হয়ে যাবে পরে এক জায়গায়।
তার কারণ একটা জিনিস কেউ বেশি খাবে কেউ কম খাবে, সবাই সমান খায় না,
হ্যাঁ, অনেক সময় আবার একজন একটু লবণ বেশি খায়, আরেকজন একটু কম খায়।
ওকে, thank you ভাইয়া।
অ্যাকুরেট থাকতে হয়, এটা বেশি কম দেওয়া যায় না।
এই যে খাবার পেয়েছি, সর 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 সর। ফাইনালি
শ্যানিকে আরেকটা প্লেট দাও।
খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট করার জন্য বসে আছি এবং সবাই গল্প করছিলাম। খুব ভালো লাগছিল সবাই একসাথে। এখানে কিন্তু খুব সুন্দর একটা মিউজিক বাজাচ্ছিল এবং রত্না ভাবি সবাইকে চা খাওয়াচ্ছিল। তো আসলে এই মুহূর্তটা অনেক মজার ছিল, কিন্তু আমি মিউজিকটা দিতে পারছি না, কারণ জানেনই তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ইস্যু চলে আসে। সো আমরা অনেক অনেক এনজয় করছিলাম ভাবির এই মুহূর্তটা। আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আপনাদের সবার আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো আশা করি সবাই কমেন্টস করবেন এবং আশা করি সবারই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।